সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চারটি ছবির মাধ্যমে, এই যে চারটা ছবি, এই চারটা ছবির মাধ্যমে মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থ বের করতে চাই, নাটক বের করে ফেলবো, প্রহসন বের করব এবং কবিতা বের করব। তাহলে দেখুন এই ছবিগুলোর মাধ্যমে আপনি কিভাবে মাইকেল মধুসূদন দত্তের এই গ্রন্থগুলো মনে রাখবেন। এই মেয়েটার নাম হচ্ছে বীরাঙ্গনা। মেয়েটার নাম কি? বীরাঙ্গনা। বীরাঙ্গনা চতুর্দশীতে ব্রত থাকে। তাহলে এই হিন্দু মেয়েটি কি চতুর্দশীতে কি থাকে? ব্রত থাকে। এই কারণে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ মাফ করলো। যেহেতু সে ব্রত থাকে শ্রীকৃষ্ণের জন্য, এই জন্য শ্রীকৃষ্ণ তার সমস্ত পাপ কি করে দিল? মাফ করে দিল। এরপরে কি হলো? এরপরে এই বুড়ো, এই বুড়ো, এই যে দেখেন বুড়োটা কেমন কিভাবে তাকিয়ে আছে দেখুন, এই বুড়োটা এই ঘটনাটা বলছে। বুড়োটা বলছে যে বীরাঙ্গনা চতুর্দশীতে ব্রত থাকে, এই কারণে শ্রীকৃষ্ণ মাফ করলো। তাহলে কি বলছে? এই বুড়ো বলছে। আর বুড়ো মানুষের মাথার চুল কেমন হয়? সাদা। আর সাদা কি বক দেখতে কেমন হয়? সাদা। তাহলে এই বুড়োর মনে রাখবো বুড়োর মাথার চুল সাদা, এই জন্য সাদা দিয়ে আমরা মনে রাখবো বক। তাহলে কি দাঁড়াইলো? দাঁড়াইলো হচ্ছে বক দেখতে সাদা, এই বুড়োটার মাথার চুল সাদা। আর এই বুড়োটা কি বলছে? বীরাঙ্গনা চতুর্দশীতে ব্রত থাকে, এই কারণে শ্রীকৃষ্ণ মাফ করলো। জাস্ট এই গল্পটুকু যদি আপনি মনে রাখতে পারেন, তাহলে মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থ, নাটক, প্রহসন এবং কবিতা বের হয়ে যাবে। আসুন আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে। বীরাঙ্গনা চতুর্দশীতে ব্রত থাকে। তাহলে বীরাঙ্গনা, বীরাঙ্গনা একটি হচ্ছে কাব্যগ্রন্থ, চতুর্দশীতে আছে চতুর্দশপদী কবিতা বলি, আর ব্রততে হচ্ছে ব্রজাঙ্গনা, ব্রজাঙ্গনা, আর ততে হচ্ছে তিলোত্তমা সম্ভব, তিলোত্তমা সম্ভব। তাহলে আমরা কাব্যগ্রন্থ চারটি পেয়ে গেলাম। ব্রজাঙ্গনাতে ব্রজাঙ্গনায়, চতুর্দশীতে চতুর্দশপদী কবিতা বলি, আর ব্রততে ব্র হচ্ছে ব্রজাঙ্গনা, আর ততে হচ্ছে তিলোত্তমা সম্ভব। তাহলে মাইকেল মধুসূদন দত্তের চারটি কাব্যগ্রন্থ আমরা খুব সহজে মনে রাখবো বীরাঙ্গনা চতুর্দশীতে ব্রত থাকে। এরপরে আমরা শিখবো হচ্ছে নাটকসমূহ। ব্রজাঙ্গনা চতুর্দশীতে ব্রত থাকে, এই কারণে কি করলো? শ্রীকৃষ্ণ মাফ করে দিল। শ্রীতে হচ্ছে শর্মিষ্ঠা, শ্রীতে কি শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা পেলাম। কৃষ্ণ, কৃষ্ণতে আমরা মনে রাখবো কৃষ্ণকুমারী, কৃষ্ণ কুমারী, কৃষ্ণ কুমারী আমরা পেয়ে গেলাম। তারপরে মাপ, মাতে হচ্ছে, মাতে হচ্ছে মায়া কানন, মায়া কানন, মায়া কানন। আর পতে হচ্ছে, পতে হচ্ছে পদ্মাবতী, পদ্মাবতী। তাহলে আমরা শ্রীকৃষ্ণ মাফ করিল, চমৎকারভাবে পেয়ে গেলাম। শ্রীতে হচ্ছে শর্মিষ্ঠা, কৃষ্ণতে হচ্ছে কৃষ্ণকুমারী, মাফ, মাতে হচ্ছে মায়া কানন, আর পতে হচ্ছে পদ্মাবতী। তাহলে নাটক আমরা চারটে পেয়ে গেলাম। শ্রীকৃষ্ণ মাফ করিল, শ্রীতে হচ্ছে শর্মিষ্ঠা, কৃষ্ণতে কৃষ্ণকুমারী, মাতে মায়া কানন, পতে পদ্মাবতী। তাহলে চমৎকারভাবে আমরা নাটকগুলো পেয়ে গেলাম। তাহলে এই কথাটা কি বলছে? একটা বুড়ো বলছে যে ব্রজাঙ্গনা চতুর্দশীতে ব্রত থাকে, এই কারণে শ্রীকৃষ্ণ মাফ করিল। তো কি বলছে এই বুড়ো? এতে হচ্ছে একেই কি বলে সভ্যতা, সভ্যতা এটা হচ্ছে প্রহসন। এতে কি পেলাম? এতে হচ্ছে একেই কি বলে সভ্যতা, আর হচ্ছে বুড়ো, তাহলে বুড়ো শালিকের ঘাড়ে রো, ঘাড়ে রো, তাহলে পেয়ে গেলাম আমরা চমৎকার ভাবে। এ বুড়ো, এতে হচ্ছে একেই কি বলে সভ্যতা, আর বুড়ো শালিকের ঘাড়ে রো, তাহলে প্রহসন পেয়ে গেলাম। এবার এই বুড়োটার মাথার চুল সাদা আর বক দেখতে সাদা, তাহলে ব, বতে হচ্ছে বঙ্গভাষা, বঙ্গভাষা, আর কতে হচ্ছে কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদ। তাহলে আমরা চমৎকারভাবে মাইকেল মধুসূদন দত্তের অনেকগুলো গ্রন্থ আমরা শিখে ফেললাম। তাহলে দেখুন আরেকবার আমরা বলে দিচ্ছি যে কাব্যগ্রন্থগুলো বিড়ম্বনা চতুর্দশীতে ব্রত থাকে, এই কারণে শ্রীকৃষ্ণ কি মাফ করে দিল, এই কথা কি বলছে? একটা বুড়ো বলছে, বুড়ো মানুষের মাথার চুল সাদা আর বক দেখতেও সাদা। এই সমস্ত কৌশলগুলো আমরা নিয়েছি আমাদের মাতৃভাষা কবি ও সাহিত্যিক বইটি থেকে, একটি অসাধারণ বই, ছবি এবং ছন্দের মাধ্যমে সাজানো। দেখুন এই যে ছবিগুলো, ছবিগুলোর সাহায্যে আমরা কি একটা ছন্দ তৈরি করছি, আর এই ছন্দগুলোর সাহায্যে আপনি খুব সহজে মনে রাখতে পারতেছেন। তাহলে আমাদের বইটিতে একশো সাঁইত্রিশ জন রাইটারের উপন্যাস, নাটক, প্রবন্ধ এগুলো তো আছেই, এর সাথে প্রত্যেকটা টপিকের সাথে এমসিকিউ দেওয়া রয়েছে এবং এর সাথে জন্ম, মৃত্যু সমস্ত কিছু তথ্য দেওয়া আছে। আমরা জাস্ট কিছু অংশ দেখিয়ে দিচ্ছি যে একটি অসাধারণ বই বাংলাদেশে বের হইলো। তাহলে অবশ্যই এই বইটি সংগ্রহে রাখবেন, তাহলে অনেক উপকৃত হবেন। কারণ যে বিষয়গুলো মুখস্থ করে মনে থাকতেছে না, সেই বিষয়গুলো আপনি ছবি দেখে খুব সহজে মনে রাখতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।